সায়েন্স বানান করতে পারেন?
অবশ্যই পারবো।
করে দেখাবেন?
প্রথমে
আপনি যদি কদলপুর স্কুল কলেজের শিক্ষার্থী হতেন, তাহলে আপনি এখানে কোন কোন ইয়াতে ইভেন্টে অংশগ্রহণ করতেন?
ও আচ্ছা, আমি জীবনে আসলে সব ইভেন্ট দৌড় পারি না আমি প্রধানত, দৌড়ে দিই না, সাইকেলিং দিতে পারি বা দীর্ঘলাফ হতে পারে।
একটা গেল।
তারপর কি কি ইভেন্ট কি কি আছে বলেন না? গোলক আছে, চাকতি আছে, চাকতি গোলক, এগুলো দুটো তিনটা।
দৌড়, গোলক, চাটকি, তারপর চেয়ার প্রতিযোগিতা।
চেয়ার প্রতিযোগিতা মেয়েদের জন্য মনে হয় শিশুদের।
মেয়েদের নারী পুরুষ আবার বৈষম্য কিসের?
এই দুই তিনটা দিতাম আর কি, দুই তিনটা দিতাম জাস্ট।
কয়টা পুরস্কার পেতেন?
আমি পুরস্কার পাওয়া না পাওয়া এটা ফেক না, দিতে পারি, এটা আমার অনেক।
যেমন খুশি তেমন সাজে যদি আপনাকে সাজতে বলতো, আপনি কি সাজতেন?
আমি যেমন এগুলা আসলে আমাদের ওই সময়ে তেমন মন মানসিকতা ছিল না, বা এখন তো যুগ, একটা কথা বলি, মনে করেন 10 বছর আগে যদি বলি, একটা এইটের স্টুডেন্ট কিন্তু তেমন বুদ্ধি ছিল না, এখন একটা এইটের স্টুডেন্ট অনেক বুদ্ধি, অনেক মেধা।
কিভাবে?
এটা হচ্ছে প্রযুক্তির যুগ। এখন মানুষ আগে ভাবতো মানুষ পড়ালেখা করতো, মানে আগে স্কুলে 8-এ 9-10-এ আসে জানতো যে কি অনেকে সায়েন্স ডাক্তার হতে চাইতো, ঠিক আছে, ও কিন্তু জানতো না যে সায়েন্স নিয়ে ডাক্তার হতে হয়।
হ্যাঁ, সায়েন্স বানান করতে পারেন?
অবশ্যই পারবো।
করে দেখাবেন?
প্রথমে লাস্টে বলবো, প্রথমে লাস্টেটা বলি,
না না না, প্রথম আর লাস্ট না, ফুল ওয়ার্ডটা বলতে হবে।
SCIENCE বলা আছে কোনো?
না, thank you.
হয়েছে, Welcome.
দারুণ দারুণ।
আর স্কুলের নাম?
Farhan Akter Faria, Kadalpur school and college.
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।